Shopstick-এ স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি আর্কাইভ গুদাম তালিকা থেকে গুদাম পুনরায় সক্রিয় করতে পারবেন এবং এই সেকশনটি কিভাবে কাজ করে। প্রথমে Shopstick মার্চেন্ট ড্যাশবোর্ডে লগ ইন করার পর বাম পাশের মেনু থেকে রিসাইকেল বিন অপশনে যাবেন। এরপর ট্রাশের ভিতরে থাকা সংরক্ষিত গুদামসমূহ অপশনে ক্লিক করবেন। এই পেজে আপনি দেখতে পাবেন সেই সব গুদাম যেগুলো আগে ডিলিট করা হয়েছে কিন্তু পুরোপুরি মুছে ফেলা হয়নি, বরং সেগুলো সংরক্ষিত বা আর্কাইভড অবস্থায় আছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো গুদাম পুনরায় চালু করতে পারবেন, যাতে তা আবার ইনভেন্টরি ও সেলসের জন্য ব্যবহার করতে পারবেন। নিচে টেবিলের প্রতিটি গুদামের তথ্য দেখতে পারবেন, যেমন গুদামের নাম, গুদামের ফোন নাম্বার, গুদামের ইমেইল, গুদামের ঠিকানা এবং তৈরির তারিখ। প্রতিটি গুদামের পাশে থাকবে একটি অ্যাকশন বাটন, পুনরায় সংরক্ষিত করুন বাটন। এই বাটনে ক্লিক করলে গুদাম পুনরায় সক্রিয় হয়ে যাবে এবং মূল গুদামের তালিকায় দেখা যাবে। এরপর আপনি এটি আবার পণ্য মজুদ ও বিক্রয়ের জন্য ব্যবহার করতে পারবেন। Shopstick-এর আর্কাইভড গুদাম ফিচার আপনার গুদাম ব্যবস্থাপনায় আরও নমনীয়তা ও নিয়ন্ত্রণ এনে দিবে। যদি আরও কোনো সহায়তা দরকার হয়, যোগাযোগ করুন আমাদের হেল্প সেন্টারে, আমরা সবসময় আপনার পাশে আছি।